নমস্কার বন্ধুরা, শিপ্রা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো সকালের সমস্ত কাজকর্ম, রান্নাবান্না সমস্ত হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে আজকে আর শেয়ার করা হয়নি। তো ভাবলাম এখান থেকে ভিডিওটা শুরু করি। তো এই যে কাজকর্ম হয়ে গেছে, খাওয়া দাওয়া সমস্তই হয়ে গেছে, সকালেরটা হয়ে গেছে, কিন্তু দুপুরে কিন্তু আরও বাকি আছে। তো ওইদিকে আমি এই যে তারপরে কিন্তু এদিকে ঘরটা মুছে নিচ্ছি। আর মেয়ে ছিল এদিকে স্কুল বন্ধ, তো স্কুলে যায়নি মেয়ে, তো ওই যে সাইকেল নিয়ে ছোটাছুটি করছিল। আর আমার এদিকে ঘরটা মোছা হয়ে গেছে, এখন এই যে সিঁড়িটা ভালো করে মুছে নেই। আর এই যে ঘরটা সকাল সকাল না মুছলে কি হয় বলো তো, এই যে বেলা হয়ে গেলে রৌদ্র চলে আসে, আর রৌদ্র চলে আসলে এই বারান্দাটা সিঁড়িটাতে প্রচণ্ড রৌদ্র চলে আসে, আর জলগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু শুকিয়ে যায়। তো এদিকে দেখো কতটা রৌদ্রও কিন্তু উঠে গেছে কিন্তু। আর কয়েকদিন থেকে না ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা যাচ্ছে, বেশ ভালো লাগছে কিন্তু। তো এদিকে এখন আমি যে সিঁড়িটাকে ভালো করে কিন্তু ধুয়ে দেব। তারপরে এই যে দেখো স্নান সেরেও কিন্তু চলে এসেছি। তো স্নান টান সেরে এখন পুজোটাও কিন্তু দিতে চলে যাব। তো এদিকে যে সকালে রান্না ছিল আমার, সকালে রান্না বান্না হয়ে গেছে, সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তো এখন যে ধীরে সুস্থে আস্তে ধীরে কিন্তু পুজোটা দিয়ে নেব। আর এই যে তোমাদের তো এর আগেও বলেছিলাম যে আমরা হচ্ছে বাড়িতে দুজা, তো সকালে একজন দুপুরে একজন, এভাবেই আমাদের রান্না বান্না হয়। তো এই যে দেখো এখন আমার স্নান হয়ে গেছে, তো সিঁদুরটা এখন লাগিয়ে নিব, তারপরে কিন্তু ঠাকুর ঘরে চলে যাব। আর আজকে কিন্তু একটু মাথাতে শ্যাম্পুও লাগিয়ে, শ্যাম্পু কি মানে একটা রেমেডি লাগিয়েছিলাম বাড়িতেই, সেটা রেডি করেছিলাম অ্যালোভেরা দিয়ে। আর হচ্ছে মানে যে তেলটা মাথায় দেই সেটা, আর হচ্ছে শ্যাম্পু দিয়ে, তো সেটা একটু লাগিয়ে নিয়েছিলাম, অনেক দিন থেকে আর লাগানো হচ্ছিল না। আর এটা লাগানোর পরে কিন্তু অনেকটাই চুল পড়া কিন্তু আমার বন্ধ হয়েছে। তো এরপরে কিন্তু তোমাদের সাথে একদিন সেটা শেয়ার করব। তো এদিকে এখন আমি এই যে সিঁদুরটা লাগিয়ে নিই, তারপরে কিন্তু ফুল তুলতে চলে যাব। ফুল টুল তুলে সমস্ত কিছু রেডি করে নিয়ে এসে ঠাকুর ঘরেও চলে যাব।
তো এই যে চলে আসলাম কিন্তু এই পুরনো বাড়িতে বাবার এই পাশটায়। তো বাবার এইখানটায় কিন্তু একটা জবা ফুল গাছ আছে, আর এই জবা ফুল গাছটাতে কিন্তু একটা গাছে কিন্তু দু কালারের কিন্তু ফুল ফোটে। তো তোমাদের এর পরের ভিডিওতে একদিন কাছ থেকে শেয়ার করে দেব। তো ওই যে একই গাছে দুই কালারের কিন্তু ফুল ফোটে, লাল লাল আর হচ্ছে একটা এক জবা, আর হচ্ছে একটা মানে ক্রিম কালারের জবা। তো এই যে আমি ফুলগুলো ছিঁড়ে নিচ্ছি, আর দেখো কতটা হাওয়া দিয়েছে বাইরে, কতটা ভালো লাগছে, ভীষণ কিন্তু সুন্দর লাগছে। আর এই পাশটাতে তো বাগান একদম সঙ্গেই লাগানো আছে, ভীষণ কিন্তু ভালো লাগে। আর যে সকাল থেকে বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে এই মানে সংসারের এই কাজকর্ম সকাল সকাল মানে ঠান্ডা ঠান্ডা যখন থাকে মানে সকালটা, তখন মানে সকাল সকাল সেরে নিলে কিন্তু বেশ ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা সকালের মানে সংসারের কাজগুলো শেষ হয়ে গেলে তারপরে কিন্তু অনেকটা সময় কিন্তু হাতে পাওয়া যায়। তো এদিকে আমার পুজোটা দিয়ে নিলেই কিন্তু অনেকটা কাজ কিন্তু এদিকে কমে যাবে। আর আমাদের দেখবে যে বাড়ির বউদের সংসারের কাজকর্ম বলো, মানে স্নান ধান সেরে পুজো দেওয়া, এইগুলো মানে হয়ে গেলে দেখবো অনেকটা কাজই কিন্তু আমাদের কমে যায়। তো এই যে পুরোনো বাড়িতে এসে পুরোনো মানে তুলসী তলাটা জল দিয়ে দিচ্ছিলাম। আর এখন এই যে তুলসী ভিড়িটা কিন্তু ঢেকে রাখা হয়েছে, কারণ এই যে এখন প্রায় মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আর এই যে এটা তো মাটির ভিটিটা, তো এর জন্য এটা মানে ঢেকে রাখা হয়েছে যাতে মাটিগুলো কেটে না যায়। বর্ষা চলে গেলে কিন্তু আবার খুলে দেওয়া হবে। তো এদিকে যে দেখো আমি তুলসী তলায় কিন্তু এদিকে জল দিয়ে নিলাম, তারপরে কিন্তু আবার সেই নতুন বাড়িতে চলে যাব।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও ভালো আছি। তো সকালের কাজকর্ম হয়ে গেছে, এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। তো সকালে আজকে অনেক কাজই ছিল। তো যে কলপাটটা একটু পরিষ্কার করলাম, তো শিউলি পড়ে গিয়েছিল ইটগুলো, তো সেগুলো ঘষলাম। তো সেগুলো ঘষে তারপরে গোবর টোবর ফেলে তো সমস্ত কাজকর্ম সেরে স্নান ধান সেরে আসলাম। মেয়ে যাবে ওইদিকে স্কুলে, তো এখন 10:30টার মতো বেজে গেছে। তো মেয়ে একাই রেডি হয়ে চলে যাবে, ওর ঠামা ওকে খেতে দিয়েছে খেয়ে। আর এখন আমি পুজোটা দিয়ে নিব, পুজোর ঠাকুর ঘরটাও মুছে নিয়েছি, তো ফুল টুল সমস্ত তুলে নিয়ে এসেছি। তো এখন রাখি, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা এই যে দেখো আমার এদিকে ঠাকুর ঘরের কাজটা হয়ে গেছে, তো এখন পুজোটা দিলেই হয়ে যায়। তো এদিকে যে ফুল নিয়ে এসেছি তুলে গাছ থেকে, তো এই যে এদিকে জবা আছে, তারপরে আছে এই যে অপরাজিতা ফুল আছে, নয়নতারা ফুল আছে, লাল জবা, সাদা ফুল। তো কত সুন্দর লাগছে না ফুলগুলো, ভীষণ কিন্তু সুন্দর লাগছে। দেখো কালার কালার ফুল কত ভালো লাগছে, সমস্তই কিন্তু আমাদের নিজেরই গাছের ফুল কিন্তু। তো আমাদের কিন্তু ফুল টুল কিনতে হয় না, গ্রামের বাড়িতে কিন্তু ফুল কিনতে হয় না। তো এখন আমি যে পুজোটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কিন্তু কথা হচ্ছে। আর বন্ধুরা তোমাদের এই মহামূল্যবান সময় দিয়ে ভিডিওটা যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখছো অথচ একটি লাইক দেওনি, তারা কিন্তু অবশ্যই মনে করে ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে দিবে। আর যারা নতুন আসছো তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর আমিও কিন্তু সেই তোমাদের কমেন্ট ধরে চলে যাব, আর সেটা হচ্ছে সময় মেনে। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।
আর এইদিকে দেখো মা কিন্তু রেডি সেডি হয়ে একটা জায়গায় যাচ্ছিল। তো কোথায় যাচ্ছিল? মা যাচ্ছিল কিন্তু বিয়ে বাড়িতে। এখন কিন্তু বিকেল কিন্তু এই তো 5টার মতো বাজে। আর তোমাদের দাদাভাই কিন্তু তখন বাড়িতে ছিল। ভিডিওটা কিন্তু এই যে কিছুদিন আগে করা ছিল, তো তোমাদের সাথে ভাবছি শেয়ার করতে করতে আর শেয়ার করাই হয়নি। তো ভাবলাম আজকে তাহলে শেয়ার করে দেই। তো এদিকে মেয়ে যাচ্ছিল হচ্ছে টিউশনে, আর ওইদিকে কিন্তু ওকে দিয়ে আসবে টিউশনে, আর মাকে দিয়ে আসবে একটা বিয়ে বাড়িতে। তো আমাদের কিন্তু রাতে যাওয়ার কথা, তো আমরা কিন্তু রাতে চলে যাব। আর মা কিন্তু একটু সকাল সকালই চলে যাচ্ছিল, যেহেতু মার হচ্ছে ভাগনা বাড়ি। তো এই যে মা কিন্তু একটু তাড়াতাড়ি যাচ্ছিল, আমরা কিন্তু সবাই মিলে পরে যাব। আর এদিকে দেখো ডগা কিভাবে শুয়ে আছে, কত সুন্দর টান টান হয়ে কিন্তু ওইখানটায় শুয়ে আছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye.